ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার পক্ষ থেকে জয়রামবাটি মাতৃমন্দিরে শ্রীমৎ স্বামী নিত্যানন্দজি মহারাজের স্মৃতি উপলক্ষে স্মৃতিচারণ ও ধর্মসভার আয়োজন করা হয়। এই বিষয়ে জয়রামবাটি শাখার সম্পাদক স্বামী প্রবোধানন্দ মহারাজ জানান, ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রতিষ্ঠাতা নিত্যানন্দজি মহারাজের আজ তিরোধান দিবস। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি তিনি ইহলোক ছেড়ে পরলোক গমন করেন। সেই উপলক্ষে নিত্যানন্দজি মহারাজের স্মৃতির উদ্দেশ্যে এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে স্মরণ সভা এবং ধর্মসভার আয়োজন করা হয় জয়রামবাটি মন্দিরে। নিত্যানন্দজি মহারাজ একাধিক জায়গায় শাখা তৈরি করেছেন, সেই মতোই জয়রামবাটিতেও বৃহৎ একটি শাখা ও কর্মকাণ্ড তিনি সৃষ্টি করে গেছেন, যার অন্যতম হচ্ছে নরনারায়ণ মন্দির। জয়রামবাটিতে নিত্যানন্দজি মহারাজের নামে একটি অডিটোরিয়াম হল তৈরি করা হয়েছে। ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান জয়রামবাটি শাখার সম্পাদক স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ। জয়রামবাটি থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট, Bangla M G news.
দু চারজন আছেন যারা মায়ের সম্বন্ধে স্মৃতিচারণ করবেন।
আমাদের ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রতিষ্ঠাতা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী নিত্যানন্দজি মহারাজের
সেই জন্য আমি আমার বাক্য শেষ করা বলে এখানে বিরাম। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
তিরোধান দিবস আজকে দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি উনি শ্রীরামকৃষ্ণ লোকে গমন করেন।
ওম শান্তি, ওম শান্তি।
তা সেই উপলক্ষে ওনার স্মৃতিতে আমরা আজকে একটি স্মরণসভা তথা ধর্মসভা আমরা এখানে পালন করছি।
আজকে এই স্মরণ পরবর্তী বক্তা আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমরা আমরা ধন্য হই স্বামী শঙ্করানন্দ মহারাজ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মিশন।
আসলে মহারাজের একটা মহান কীর্তি, উনি বহু জায়গায় বহু শাখা সেন্টার তৈরি করেছেন, কিন্তু জয়রামবাটিতে একটি বৃহৎ উনি শাখা এবং বিরাট কর্মকাণ্ড শুরু করে গেছেন, যার অন্যতম বিখ্যাত হচ্ছে নরনারায়ণ মন্দির।
মহারাজকে অনুরোধ করব। ওম রামকায় ধর্ম সর্বধর্ম স্বরূপিণে অবতার
তো সেইটারই এখানে এই পশ্চিম অমরপুরে মহারাজের নামে ওনার স্মৃতিতে একটি রিসেন্ট একটি ট্রেনিং হল কাম অডিটোরিয়াম তৈরি হয়েছে, স্বামী নিত্যানন্দ মেমোরিয়াল ট্রেনিং হল।
রাম নমঃ। আজকে আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এই যে নতুন হল স্বামী রামকৃষ্ণ মহারাজের আজকে শুভ হয়েছে।
সেখানে আজকে সেই জন্যই ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি, আমরা স্মরণ করছি, ওনার স্মৃতিচারণা করছি এবং ঠাকুরমা স্বামীজির উপরে ধর্মের উপরেও আলোচনা হচ্ছে।
এখানে আমরা সকলেই উপস্থিত হয়েছি, মহারাজও এসছেন, তিনি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন।
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনেরই ব্রাঞ্চ সেন্টার জয়রামবাটি শাখা, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার পক্ষ থেকে হচ্ছে।
রামকৃষ্ণ সেইটাই আমরা তাকে তিনি আমাদেরকে আশীর্বাদ করুন।
আপনার নাম মহারাজ?
স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ, আমি জয়রামবাটি শাখার সম্পাদক।
তার যে স্মৃতি তার রেখে গেছেন সেটা।
তিনি।
মূর্তির সেবা অনেক হয়েছে, হাজার হাজার বছর ধরে মূর্তির সেবা করেছে। মহারাজ বলতেন শিবের মাথায় জল ঢেলেছে, কালীর পায়ে ফুল দিয়েছে, আরো অনেক দেবতার পায়ে ফুল দিয়েছে, ঘন্টা বাই সব হয়েছে। কিন্তু যে প্রত্যক্ষ মানুষ, প্রত্যক্ষ দেবতা, তার সেবা আমরা করতে পারিনি। সেই জন্য আমাদের দেশ, আমাদের সমাজ পিছিয়ে গেছে। সেটা তিনি বুঝেছিলেন প্রাণে প্রাণে, সেটাকে কারো বলতে পারছি। এখানে আরো অনেক ছেলেমেয়েরা আছে যারা মানুষ হচ্ছে, যারা হয়েছিল, সব তার সেই জীবন যে দিয়েছিলেন তার ফল। একটা জীবন দিয়ে তিনি হাজার জীবন তৈরি করলেন। মানুষ কাজ করতে পারে, সেবা নিতে পারে, সেবা দিতে পারে এবং এটা আরো এগিয়ে চলেছে। সুতরাং তার মতো আজকের দিনে তার মূল্যায়ন হয়নি। তিনি যখন দু হাজার চোদ্দ সালে দেহ রাখেন পাঁচই জানুয়ারি, কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে তার কাছে মালা দিতে আসেনি। এবং মহৎ ব্যক্তিদের জীবনটা এরকম। বিদ্যাসাগর যখন দেহ রেখেছিলেন, মাত্র দুজন শ্মশান ঘাটে গিয়ে তার মধ্যে ছিল, কি ডেডিকেশন ছিল যে তিনি এই চল্লিশ বছর বয়সের পর বেরিয়ে এসে তার নিজস্ব হাই সুগার ছিল, তিনি প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে তিনি ইনসুলিন নিতেন। যখন তার বয়স চুরাশি বছর ধরে ইনসুলিন নিতেন, তার মধ্যেও তিনি স্বামীজিকে ভালোবেসে স্বামীজির কথাকে একদম বেদ মন্ত্র, মূল মন্ত্র ধরে তিনি বিশাল প্রতিষ্ঠান রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন তৈরি করেছেন, parallel to Ramakrishna mission. Ramakrishna মিশনেও এত, আমি এখানে বলছি মানে উইথ কনফিডেন্স বলছি যে এত দুস্থ ছেলে মেয়েদের থাকার বাসা সব মানুষ ছিল। একদিকে তার হৃদয় গরিবের জন্য কাঁদত, আবার কাজের বেলায় তার হৃদয় পাথরের মতো শক্ত, তিনি কোনো রকম কিছু কম্প্রোমাইজ করতেন না, সেখানে ডিসিশন নিতেন। আবার যখন ভালোবাসতেন তার হৃদয় দেখে মনে হতো একটা শিশুর থেকেও নরম, আবার কার্যক্ষেত্রে যখন দরকার হতো পাথরের থেকেও শক্ত। এই একটা চন্ডালের ছেলেকে কেউ কোলে নিতে পারবে? একটা সাঁওতালের ছেলেকে অন্য অন্য জাতের উঁচু জাতের লোকরা কোলে নিতে পারবে? পারবে না। মুখে আমরা অনেক বলতে পারি, অনেক হয়তো বক্তৃতা অনেক কথা বলতে পারি, আমরা সব ভাই ভাই সমান। তুমি একটা নিচু জাতের ছেলে কোলে নাও দেখি, একটা সাঁওতালের ছেলেকে কোলে নাও দেখি, তখন আমি অমুক জাত অমুক তমুক জাত, ওকে নেবো কেন, অমুক এও করবো না, হয়ে আছে, এরা থাকবে না, এটা সবাই সে দেবতার সম্মান পাবে। এর সূত্রপাত নরনারায়ণ মন্দির থেকে মহারাজ করেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত আর করছি না, আমি কনক্লুশন করছি, করে বলছি যে ওনার জীবনই আমরা স্টাফরা, ছাত্ররা, ছাত্রীরা সবাই একটু জানুক, একটু পড়ুক, তার অনেক লেকচার ইউটিউবে আছে, দেখুক, আমরা সক্ষম হব। আজকে পাঁচই জানুয়ারি আমাদের বিভিন্ন শাখা কেন্দ্রে তার আজকে মানে সাধুর দেহত্যাগ হয় না, তারপরে শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা তো যে কোনো দিন জানাতেই পারি, কারণ আমরা বলি সাধু দেহ চিন্ময়, তিনি শ্রীরামকৃষ্ণকে গত হয়েছেন, কিন্তু শ্রদ্ধা তো জানাতেই পারি। তাই শ্রদ্ধা আমরা জানাতে চাই, আমরা জানাচ্ছি, এবং যাতে এটা চলতে থাকে, এমন নয় যে এবারে আমরা করলাম পরের বার ভুলে গেলাম, তা না। এটা মনে রাখতে হবে, করতে হবে, শ্রদ্ধার সঙ্গে করতে হবে। তাহলে দেখা যাবে তার আশীর্বাদ আমরা পাবো, তার আশীর্বাদ পাবো না, তার গুরুর আশীর্বাদ, বিরজানন্দ মহারাজের আশীর্বাদ যায়, সমাজের উন্নতি করা যায়। আজকে বিনম্র চিত্তে তাকে আমরা স্মরণ করছি যে, এবং তার যে সমস্ত আরব্ধ কাজ যেগুলো আছে সেগুলোকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তাতে আমরা সমস্ত ছাত্র, সমস্ত ছাত্রী, সমস্ত কর্মী, সমস্ত ভক্ত, সবার আমরা সাহায্য চাইছি, কারণ ভালো কাজ করার জন্য আমরা জন্মেছি। আমি অত দূরে যাচ্ছি না, ঈশ্বর লাভ সবার পক্ষে সম্ভব না, কিন্তু এইটুকু বলতে চাই যে আমরা ভালো কাজ করার জন্য জন্মেছি। তো why not we shall do good works? একটা ছোট ছেলেও করতে পারে, একটা বড় লোকও করতে পারে। ছোট ছেলেরা প্রশ্ন, আমরা কি করবো? তোমার সঙ্গে নোংরা পড়ে আছে, পরিষ্কার করো। স্কুলে যাচ্ছ, নোংরা পড়ে আছে। আশ্রমে যেখানে থাকো, ঘর নোংরা আছে, why not you cleaning? সেটাও তোমার সেবা, নিত্যানন্দ মায়াবতীর সেবা। সুতরাং এভরিবডি উনি ভর্তি করুন, আমি আজকেই ভর্তি করে দেবো। আমি কখনো ভাববো না যে কে খাওয়াবে, কে দেওয়াবে, কে টাকা দেবে, ভাববো না, কারণ আমি জানি যে এটা বিবেক না, বরঞ্চ যা চায় তার দশ গুণ পাবে।
সম্ভবত অব্যজানন্দ অব্যজানন্দ মহারাজ ছিলেন, অর্থাৎ নগেন মহারাজ। তো এই যে সিনিয়র মোস্ট সাধুরা, ওই যে আমি যেহেতু মহারাজের ঘন্টা দিয়ে কিছু বলতো না এবং খুব শ্রদ্ধা স্নেহ চোখেই দেখতেন। তো তারপরেই তো এক মাস ওখানে থাকার পরেতে আমার দিল্লি চলে যেতে হলো, নয়ডা, সেখানে নয়ডা সেন্টারেতে প্রভাস মহারাজকে ওখান থেকে তুলে আনা হলো ব্যারাকপুরে। না।
আমাদের রামকৃষ্ণ সারদা মহাদান মিশন জয়রামবাটি, উনি আমাদের খুব পুরনো শুভানুধ্যায়ী, মহারাজের পুরনো সঙ্গী। আমরা খুব ধন্য যে আজকে উনি আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। যার মনে হচ্ছে যে বসতে অসুবিধা হচ্ছে, আইটিআই হোক ছাত্র হোক, তারা চলে যেতে পারে।
তো যাই হোক, এটা বিশ্বাস করি যে শ্রীমৎ স্বামী নিত্যানন্দ মহারাজ যদি ঠাকুরের ইচ্ছাতেই হোক অনিচ্ছাতে, ঠাকুরের ইচ্ছাতেই সব কাজ হয়, তো উনি যদি মঠের বাইরে না আসতেন, মঠে থাকলে কি করতেন?